তো বন্ধুরা আজকে চলে এসেছি মাঠে, দেখতে পাচ্ছ ভাতি করবো এখন। চারিদিকে মাঠ আর মাঠ, দেখতে পাচ্ছ ভাটি করতে হবে, ভাটি এখন করবো, তারপর আবার খেলা দেখতে যেতে পারি। দেখতে থাকো ভিডিও, সাপোর্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।
চারিদিকে শুধু মাঠ আর মাঠ। এখানে শুধু ধান চাষ হয় আর পেঁয়াজ চাষ হয়, বাকি কিছু কিছু ফসল চাষ হয়। সব কিছুর তো নাম জানা জানি না, যিনি চাষি মানুষ তিনিই বলতে পারবে। দাদা একবার বলে দেবেন কী কী চাষ হয় এইসব মাঠে।
এই মাঠে বেশি ধান, পাট, পেঁয়াজ, এদিকে মুসুরি ফসুরি আছে টুকটাক, সর্ষে আছে। জিন্দগি ঝান্ড হয়ে গয়া রে। বাপ কইছিল, বাপ কইছিল আর দুই ক্লাস পড় পড় পড়, ভালো পড়লি না।
এখন মাঠে কাজ করছে।
এখন মাঠে কাজ করছি শোনা, দু ক্লাস পড়লে তো বাবা চাকরি করতি।
সাইকেল রেখে এসছি আমরা। এই সাইকেল, সাইকেল চোর নাকি ওটা?
নিয়ে
হতেও পারে সাইকেল চোর, বলা যায় না, গামছা গায়ে। যা হবে এই ছেলেটার দায়িত্ব।
সেই সকালে এসছি, এখনো খাইনি, রান্নাও হয়নি। কে খাওয়াবে? মেয়ে দিচ্ছে না, বিয়ে হচ্ছে না, কে খাওয়াবে?
জল একটুখানি আছে আর এখানে দেখা যাক কোথায় কল পাওয়া যায়। ওখান থেকে আমি এই ছেলেটাকে একটু জল এনে দেবো। আমি ফোন করলো আসার জন্য, তাই জন্য আসলাম একটু। দেখা যাক কী হয়। বললো ভিডিও বানাবো দুটো, আয়। কে মেয়ে দেবে? এক কোদাল মারছে, কোদালে মাটি উঠছে না, কে মেয়ে দেবে এইসব ছেলেকে?